হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে সুবর্ণগ্রাম থেকে। এই মুহূর্তে আমি আছি নারায়ণগঞ্জের নিকটবর্তী সুবর্ণগ্রামে। এটা একটা গ্রাম নয়, এটা একটা রিসোর্ট। বিস্তীর্ণ একটা গ্রাম জুড়ে রিসোর্ট, যার কারণে এটার নাম রাখা হয়েছে সুবর্ণগ্রাম। সাধারণত গ্রাম অঞ্চলে একটা গ্রাম যতটুকু বড় হয়, এই সুবর্ণগ্রাম রিসোর্টটা ততটুকুই বড়। এখানে রয়েছে উট পাখি, হরিণ, ঘোড়া, তারপর বিভিন্ন প্রকারের বন গরু। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের বন গরু দেখা যাচ্ছে, গয়াল দেখা যাচ্ছে, ঘোড়া দেখা যাচ্ছে। এগুলো কিন্তু এখানেই বিচরণ করে। আপনারা কিন্তু তিনশো টাকার প্যাকেজে ঢুকলে সব কিছু দেখতে পারবেন, সাথে পেয়ে যাবেন ছয়টা টিকিট, দুপুরের খাবার, সব কিছু মিলে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা প্যাকেজ। আমরা যখন গিয়েছিলাম স্টুডেন্ট প্যাকেজে, আমরা বাংলা বিভাগের সকল ছাত্রছাত্রীরা মিলে একত্রে গিয়েছিলাম। দিনটা অনেক আনন্দের ছিল, আজও স্মরণীয় হয়ে আছে। তো আপনারা চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন। এই দেখতে পাচ্ছেন ঘোড়া, এগুলোতে কিন্তু গাড়ি দিয়ে চড়ানো হয়। ঘোড়া গাড়ি দিয়ে অথবা জিপ গাড়ি দিয়ে কিন্তু আপনারা ঘুরতে পারেন। ঘোরাঘুরি শেষে ছেলেদের জন্য আয়োজন করা হয়েছিল ক্রিকেট খেলা। তো উক্ত খেলার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু তারা মাঠে খেলতে অনুমতি দিচ্ছিল না। তাদের লোক আমাদের সাথে কথা কাটাকাটি করে এক পর্যায়ে আমাদের অন্য একটা মাঠে খেলার অনুমতি দেয়। ওই মাঠটাও সুন্দর ছিল। তো স্যাররা আর ছাত্ররা মিলে তর্কাতর্কি করার পরে আমাদের খেলার জায়গা দেয়। তো আমরা বেশ মজা করে ক্রিকেট খেলি, আনন্দ উৎফুল্ল নিয়ে। ফার্স্ট ইয়ার থেকে লাস্ট ইয়ার পর্যন্ত সব স্টুডেন্টরা কিন্তু উক্ত পিকনিকে গিয়েছিলাম। এদিকে ছেলেদের জন্য ক্রিকেট খেলার আয়োজন, অন্যদিকে মেয়েদের জন্য বিভিন্ন খেলার আয়োজন করা হয়েছিল। খেলাধুলার পর খাওয়া দাওয়া শেষে আরেকটা খেলার আয়োজন করা হয়েছিল, ওয়ান বাউন্স বল। যারা বেশি গোল দিতে পারবে তাদের জন্য রয়েছিল পুরস্কার। পরবর্তীতে আরেকটা লটারি রেখেছিল, মাত্র দশ টাকা করে লটারি। আর প্রতিটা লটারিতেই দশ টাকার বেশি পণ্য ছিল। দিনটা খুবই স্মরণীয় ছিল।
হচ্ছে বিভিন্ন রাইডের ব্যবস্থা, এগুলো ফ্রি।
আর ওই পাশে রয়েছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, বিশাল বড় জায়গা। আর ওই জায়গায় কিন্তু খাওয়ার যারা বুফে খায় তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে। এখানে কিন্তু চাইলে আপনারা খাবার কিনেও খেতে পারবেন। এটাকে বলা যায় গেস্ট হাউস। বিশাল বড়, বিশাল বড় বড় ফ্যান। আমার জীবনে এত বড় বড় ফ্যান আর কোথাও দেখিনি। এই দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু খাবারের ব্যবস্থা করা হয়।